আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম এই যে বীর্যমণি, যা প্রাকৃতিক ওষুধ, ভেষজ ওষুধ নামে পরিচিত। এই যে বীর্যমণি আমাদের জমিতে চাষ করছি, আমাদের অনেক কোয়ান্টিটি আছে, সমস্যা নাই, যদি কারো লাগে নিতে পারবেন। হোলসেল এবং পাইকারি দুটোই দেওয়া হয়। এবং চাষ সম্বন্ধে যদি কারো কোনো আইডিয়া প্রয়োজন হয়, কোনো পরামর্শ প্রয়োজন হয়, চলুন সরাসরি চাষি থেকে শুনি। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে আপনি যে এই যে এগুলা তুলতেছেন, চাষ করলেন, এটার সম্বন্ধে আমাদেরকে একটু আইডিয়া দেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, এবং এভাবে এটার কি কার্যকারিতা,
জি, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি চাষ করছি বীর্যমণি। এটা আপনার এরকম ছায়াযুক্ত স্থানে বীর্যমণিটা হয়। আর বীর্যমণির বীজটা মূলত হচ্ছে আপনার এই যে এইগুলা, এটা হচ্ছে ফল। এই যে বীর্যমণির বীজটা হচ্ছে মূলত এগুলা, এগুলা হচ্ছে মাটির নিচে লাগাতে হয়। যখন এগুলো আপনি লাগাবেন, সামনে যে এক মাস আছে আর এটা লাগানোর, ফাল্গুন চৈত মাসে এটা লাগাতে পারবেন আপনারা। এখন বর্তমান মাঘ মাস চলতেছে। আর এই যে ফলটা, এই ফলটা হচ্ছে মানুষে খায়। এই ফলের কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আপনার পুরুষ মানুষের জন্য অনেক উপকারী একটা ঔষধি গুণা গাছ এটা।
কি
এটার কাজ হচ্ছে আপনার মূলত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে গ্যাস্ট্রিকের সমস্যার কাজ করে, দুর্বলতার কাজ করে, বা কারো যদি পাতলা থাকে গাঢ় করে। মূলত এগুলো ক্যালসিয়ামের কাজ করে এগুলাই।
পাতলা থাকে গার বলতে বুঝি না বিষয়টা, বুঝিয়ে বলুন দর্শককে।
এটা হচ্ছে যা যে সকল পুরুষ মানুষের দেখা যাচ্ছে বীর্য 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 পাতলা, হ্যাঁ শারীরিক সমস্যা, তাদের মূলত এটার কাজ করে।
আপনি বলতে চাচ্ছেন যার শারীরিক সমস্যা, হ্যাঁ, এটা যদি কেউ আপনাদের কাছ থেকে যদি কেউ এখন আমাদের দর্শক যদি কেউ নিতে চায়, যে দেখা গেল যে খুচরা হাফ কেজি এক কেজি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি মূলত স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। আপনার চাইলে হাফ কেজি বা এক কেজি নিতে পারেন। এছাড়াও আপনারা বীজ চাইলে বীজও নিতে পারেন এই বীর্যমণির।
হ্যাঁ দেখেন দর্শক, আমাদের এই কৃষক ভাই রাকিব হোসেন, এই দেখেন অনেক জমি চাষ করছে। এই যে আশেপাশে যত বাগান দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা জুড়ে চাষ করা হয়েছে। এই যে এখান আজ থেকে তোলা শুরু হলো। আপনারা যদি কেউ নিতে চান বীজও নিতে পারবেন এবং ফলও নিতে পারবেন। ওটা হোলসেল এবং খুচরা দুটাই দিতে পারবে বললো, এবং সর্বনিম্ন রেটে নিতে পারবেন, যেহেতু চাষি থেকে সরাসরি আপনাদের হাতে পৌঁছাবে জিনিসটা। কোনো ব্যবসায়িক ভাই নিতে চাইলেও নিতে পারবেন, কোনো ওষুধি কোম্পানি যদি কেউ নিতে চায়, এটা শুকনা করা তো শুট করে পাউডার করা হয় না ভাই?
পাইকারি। হ্যাঁ জি ভাই, আমরা এগুলো শুকনো করে এই যে <clears throat> মাল একটা উঠছে দেখছেন, এই যে বড় সাইজগুলো আমরা মানুষকে দিই যারা কাঁচা খেতে চায়। আর বাকিগুলো আমরা যে ছোট সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো ছোট সাইজ আমরা রোদ্রে শুকাই নি। শুকাই দেখা যাচ্ছে আমরা পাইকারিও সেল দেই, অথবা আপনার হচ্ছে পাউডার করি।
আমি যে আমি যত দূর জানি আপনাদের তো নিজস্ব ভেষজ দোকান আছে নাকি?
অনেকে আছে দেখা যাচ্ছে, জি, আমাদের ভেষজ দোকান আছে। আমরা দোকানে দেখা গেছে এটা তো এখন সিজন, আর এক থেকে দেড় মাস পর এই এই কাঁচাটা পাওয়া যাবে না, তখন আমরা এটার শুকনা পাউডার ব্যবহার করি। পাউডারটা মূলত সারা বছরই পাওয়া যায়। পাউডার নিলে যারা পাউডার নিতে চান বা কাঁচাটা খাতে খাইতে পারবেন না, পাউডার খাইতে চান তারাও খাইতে পারেন এই কাঁচাটা বা পাউডার নিয়ে।
পাউডার নিলে তো আবার ওটা প্রসেসিং, অনেক প্রসেসিং আছে, ওই প্রসেসিংটা সব সম্পূর্ণ তো করে রেডি করে দিবেন একবারে।
হ্যাঁ, এটা হ্যাঁ একদম রেডি করে দিব। এটা আমরা মূলত মেশিন দিয়ে কাটবো, কাটার পর রোদ্রে শুকাবো, শুকা শুকানোর পর এটা আবার পানি, পরিষ্কার পানি দিয়ে ধো ধোয়ার পর হচ্ছে আবার রোদ্রে শুকাই, যাতে বালু বা নোংরা না থাকে। তারপর আমরা মেলে দিয়ে ভাঙাই পাউডারটা মূলত বীর্যমণির।
পাউডার ভাঙানোর পরে পাউডারও তো আরো প্রসেসিং আছে।
হ্যাঁ, পাউডার প্রসেসিং আছে।
আচ্ছা, অত দূর না যায়, ওটা আপনার ব্যবসার সিক্রেট।
হ্যাঁ
আর এছাড়াও তো বীর্যমণি ছাড়াও আরো বিভিন্ন ধরনের,
হ্যাঁ, বীর্যমণি ছাড়াও আপনারা অশ্বগন্ধা শোধন করা, আলকুশি, তালমূল বা সাদা তেঁতুলের পাউডার, শিমুল পাউডার পাবেন।
আর।
এছাড়াও পাকিস্তানি আকর করা আছে আমাদের কাছে মূলত।